এবার আসি মূল কথায়। কিছু নিরীহ নিরর্থক প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যেই দুঃখী করে দিতে সক্ষম। আমাদের সমাজে ছদ্মবেশী দরদিরা সবসময় শান্ত জীবনে অশান্তির দাবানল জ্বালিয়ে দেয়। ছদ্মবেশী ডাইনিগুলো নিজের থেকে কিন্তু আপনাকে কিছুই দেবে না, কিন্তু অন্যের থেকে অবৈধভাবে আদায় করার পদ্ধতি শিখিয়ে দিয়ে আপনাকে জিতিয়ে দেওয়ার নামে ধ্বংসের দিকে ঠেলে দেবে। তাই আমি বলি কি, জীবনে তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দেবেন না। আর যদিও কোনোভাবে ঢুকে যায়, যথাসম্ভব তাদের কথা কানে তুলবেন না। তাই আমি আবারও বলছি, তৃতীয় ব্যক্তি হইতে সাবধান। আল্লাহ রাসূলিল করিম, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, সকলের প্রতি রইল ইসলামিক নিয়মে সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে শান্তি, রহমত এবং বরকত বর্ষিত হোক। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো তৃতীয় ব্যক্তি হইতে সাবধান। আমাদের সমাজে এমন অনেক ছদ্মবেশী কুচক্রী মানুষ আছে যারা তাদের বিষাক্ত কথা দ্বারা সুখী এবং শান্ত মানুষকে অশান্ত করে তোলে। যেমন আমি কয়েকটা উদাহরণ দেই। উচ্চ বেতনে চাকরি করা এক যুবক আরেক গরিব যুবককে প্রশ্ন করলো, তুমি কোথায় চাকরি করো? গরিব যুবকটি বললো, একটা কোম্পানিতে। স্যালারি কত? যুবকটি বলল, 10,000 টাকা। মোটে 10,000 টাকা? চলো কিভাবে? এখনকার সময় 10,000 টাকায় সংসার চলে? তোমার মালিক তোমার প্রতি অবিচার করছে। তুমি যেই ছেলে, তোমার যা যোগ্যতা, তাতে হেসে খেলে তুমি অনেক টাকা বেতন পেতে পারো। কথাটা শুনে যুবকের মেজাজ খারাপ হয়ে গেল। নিজের কাজের প্রতি ও বসের প্রতি বেজায় রুষ্ট হয়ে উঠল। পরদিন গিয়ে সরাসরি বসকে বেতন বাড়ানোর কথা জানালো। কথা কাটাকাটি হওয়ার এক পর্যায়ে বস তাকে চাকরি থেকে বের করে দিল। এখন যুবকটি বেকার। আরো একটা উদাহরণ দেই। তোমার গলায় একটি স্বর্ণের চেন বুঝি? জি না, এটি ইমিটেশন। ইমিটেশন? তুমি এত সুন্দরী একটা মেয়ে, তোমার স্বামী তোমাকে স্বর্ণের গহনা দেয় না? তার কাছে কি তোমার কোনো মূল্য নেই? তুমি কি চাকরানি?
কথাটা শুনে স্ত্রীর মন খারাপ। সারাদিন কথাটা ভাবতে ভাবতে মনটা বিষিয়ে উঠল। সত্যি তো, আমাকে তো কোনো স্বর্ণের গহনা দেয়নি। রাতে কর্মক্লান্ত স্বামী ঘরে ফিরল, স্ত্রীর মুখ দিয়ে বোমা বিস্ফোরিত হল। রেগে গেল দুজনে, কথা কাটাকাটি, ঝগড়া ঝগড়া, পরে হাতাহাতি এবং শেষ পর্যন্ত ডিভোর্স। আরো একটা উদাহরণ দেই। এই বৃদ্ধ বয়সেও কষ্ট করছেন, ছেলে ঢাকায় থাকে, বড় চাকরি করে শুনেছি, মস্ত বড় ফ্ল্যাটে বউ বাচ্চা নিয়ে থাকে, শুধু টাকা পাঠালেই হবে? আপনাদের দুজনকে সাথে নিয়ে যেতে পারে না? আপনাদের দেখতেও তো আসে না। এ কথা শুনেই বৃদ্ধ বাবার মন খারাপ। আহারে, কাকে বুকে রক্ত পানি করে বড় করলাম, এটা ভেবেই করে বসলেন ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক। আরো একটা উদাহরণ দিই। বাসায় বিবাহযোগ্য কালো মেয়ে, পাত্রপক্ষ আসলেই পছন্দ করে না। তারপরেও পৃথিবীর সকল মেয়েরা পিতার কাছে রাজকন্যা। একদিন হঠাৎ একজন লোক বলল, ও ভাই, আপনার মেয়ের বিয়ে শাদী দেবেন না নাকি? সবার মেয়ের বিয়ে হয়, আপনার মেয়ের বিয়ে হয় না? এ কথা শুনেই বাবা অপমানিত হয়ে বাসায় এসে রাগারাগি করলেন। আর সকালে উঠে দেখেন মেয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। এবার আসি মূল কথায়। কিছু নিরীহ নিরর্থক প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যেই দুঃখী করে দিতে সক্ষম। আমাদের সমাজে ছদ্মবেশী দরদিরা সবসময় শান্ত জীবনে অশান্তির দাবানল জ্বালিয়ে দেয়। ছদ্মবেশী ডাইনিগুলো নিজের থেকে কিন্তু আপনাকে কিছুই দেবে না, কিন্তু অন্যের থেকে অবৈধভাবে আদায় করার পদ্ধতি শিখিয়ে দিয়ে আপনাকে জিতিয়ে দেওয়ার নামে ধ্বংসের দিকে ঠেলে দেবে। তাই আমি বলি কি, জীবনে তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দেবেন না। আর যদিও কোনোভাবে ঢুকে যায়, যথাসম্ভব তাদের কথা কানে তুলবেন না। তাই আমি আবারও বলছি, তৃতীয় ব্যক্তি হইতে সাবধান।